আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাফাত হোসেন। বন্ধুরা, আজকে আমরা দেখব ডেস্কটপকে কীভাবে আপনি icon মুক্ত এবং icon যুক্ত করবেন, টাস্কবারকে কীভাবে icon যুক্ত করতে পারেন কিংবা icon মুক্ত করতে পারেন। এক কথা যদি বলতে হয় তাহলে বলতে পারি, ডেস্কটপ স্ক্রিনকে icon মুক্ত করে টাস্কবারকে icon যুক্ত করার পদ্ধতি আমরা শিখব এখন। তো চলুন শুরু করি। আমার যে ডেস্কটপ স্ক্রিনটি আছে, এই ডেস্কটপ স্ক্রিনে কোনো icon নেই, আমরা icon কে সরিয়ে রেখেছি। যদি আমরা icon কে যুক্ত করতে চাই বা icon প্রদর্শন করতে চাই, তাহলে আমরা ডেস্কটপ স্ক্রিনে মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব, দেন পার্সোনালাইজে ক্লিক করব। পার্সোনালাইজে ক্লিক করার পর একটি ডায়লগ বক্স আসবে বা কন্ট্রোল প্যানেল আসবে, সেখানে আমরা চেঞ্জ ডেস্কটপ আইকনসে ক্লিক করব। দেখুন, চেঞ্জ ডেস্কটপ আইকনে ক্লিক করার সাথে সাথে ডেস্কটপ আইকন সেটিংস আসছে। ডেস্কটপ আইকন সেটিংসে আমরা কোন কোন icon টি আমরা ডেস্কটপে রাখতে চাই সেটি আমরা টিকমার্ক দিয়ে রাখতে পারি। যে কম্পিউটার রাখতে চাই, রিসাইকেল বিন রাখতে চাই, কন্ট্রোল প্যানেল রাখতে চাই। এরপর যদি আমরা নেটওয়ার্ক রাখতে চাই তাহলে টিকমার্ক দিতে পারি, না হলে নাও দিতে পারি। আমরা রাখলাম না বিদায় টিকমার্ক দিলাম না। এই তিনটি আমরা রাখতে চাই, computer, recycle bin, control panel. Then আমরা যদি অ্যাপ্লাই দিই, ওকে দিই, দেখুন ডেস্কটপে আমরা যে তিনটি icon টিকমার্ক দিয়ে দিয়েছি এগুলো প্রদর্শিত হচ্ছে। এখন যদি আবার যদি আমরা চাই যে না, আমরা এই icon গুলো রাখবো না, ডেস্কটপকে আমরা icon শূন্য রাখবো, তার ঠিক বিপরীতটা করবো। পার্সোনালাইজে ক্লিক করব, চেঞ্জ ডেস্কটপ আইকনে যাব, এখান থেকে টিকমার্কগুলো উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে অ্যাপ্লাই দিব, দেন ওকে দিব। দেখুন icon গুলো চলে গেল। এরপর দেখুন টাস্কবার হচ্ছে নিচের যে লম্বালম্বি রেখাটি আছে এটিকে টাস্কবার বলা হয়। টাস্কবারে যদি আমরা কোনো icon যুক্ত করতে চাই তাহলে আমরা যে প্রোগ্রামের icon যুক্ত করতে চাই সে প্রোগ্রামটি চালু করব। আমরা একটা বাটন ক্লিক করব, একটা বাটন ক্লিক করে অল প্রোগ্রামসে ক্লিক করলাম। অল প্রোগ্রামসে ক্লিক করার পর মাইক্রোসফট অফিসে ক্লিক করি, এরপর মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট 2007 এখানে ক্লিক করলাম। দেখুন মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট 2007 চালু হলো। এরপর আমরা যদি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের যে icon টি আছে এই icon টি যদি আমরা টাস্কবারে প্রদর্শন করতে চাই তাহলে icon টির উপর মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর পিন this program two টাস্কবারে click করব। আবার বলছি, পিন this program two টাস্কবারে click করলে icon টি যুক্ত হয়ে যাবে। এরপর যদি আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ক্লোজ করে দিই, দেখুন icon টি টাস্কবারে প্রদর্শিত হচ্ছে। এরপরে যদি আমরা icon কে সরিয়ে দিতে চাই বা মুছে দিতে চাই, এখান থেকে icon এর উপর আমরা মাউসের রাইট বাটন দিয়ে ক্লিক করব। ক্লিক করার পর একটি মেনুর মতো প্রদর্শিত হবে। আমরা আনপিন this program from টাস্কবারে ক্লিক করব। আবার বলছি, আনপিন this program from টাস্কবারে ক্লিক করলে icon টি টাস্কবার থেকে চলে যাবে। এভাবে যে কোনো প্রোগ্রামকে আপনি টাস্কবারে যুক্ত করতে পারবেন কিংবা টাস্কবার থেকে মুছে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়াল এখানে শেষ করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।